মাত্র ১০ মিনিটে তৈরি করে নিয়েছি মজাদার রেসিপি। আর কতটা মুচমুচে হয়েছে সেটি আওয়াজ শুনে তো বোঝা যাচ্ছেই। হঠাৎ করে মুখরোচক কিছু খাবার খেতে ইচ্ছে করলে আপনারা এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতে হয় ভীষণই সুস্বাদু আর বানানো একদম সহজ। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে এবং গোটা জিরে, আর নিয়েছি সাদা তিল। এটি অপশনাল, যদি কাছে থাকে তবেই দেবেন, তবে গোটা সর্ষে এবং গোটা জিরে এটি অবশ্যই দেবেন। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং কাঁচা লঙ্কা। এটি ঝালের উপর নির্ভর করে দিয়ে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দেবেন। এখানে কিছু ফ্রেশ কারি পাতা নিয়েছি। কারি পাতার ফ্লেভার এই রেসিপিটিতে ভীষণ ভালো লাগে, তো দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। এবারে এগুলো ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে। তো এটি গ্যাসের ফ্লেমটি লো রেখে আমি ফ্রাই করে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি এতে। আপনারা যে কোনো পাত্র নিয়ে এইভাবে মাপ করে পানি দিয়ে দিতে পারেন, ছোট বাটিও নিতে পারেন, তাহলে রেসিপিটি খুব সুন্দরভাবে তৈরি হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। পানি এখানে গরম হয়ে গেছে, আমি সেম ওই কাপেরই 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি, অর্থাৎ সুজির দ্বিগুণ পানি ব্যবহার করতে হবে। তো দেখুন এইভাবে কন্টিনিউয়াসলি আমি নাড়তে থাকছি সুজি দেওয়ার সাথে সাথেই, তাহলে কোনো রকম লাম্পস তৈরি হবে না। গ্যাসের ফ্লেমটি এই মুহূর্তে একদম লো রাখতে হবে, তা নইলে কিন্তু সুজি খুব সহজেই পুড়ে যায়। সুজিটি এইভাবে ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত না এটি ডো ফর্মে চলে আসছে। তো দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে এবং ডো ফর্মে চলে এসেছে। এখন এটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আমি এটি কড়াই থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। সুজির মিক্সচারটি আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি দুটি সেদ্ধ আলু। আলু এখানে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি, তাহলে কোনো রকম দলাভাব থাকবে না, খুব সুন্দরভাবে মিক্সচারটি তৈরি হবে। তো দেখুন এখানে আমার আলুগুলো গ্রেট করে দেওয়া হয়ে গেছে, এতে আর কোনো রকম মশলা লাগবে না। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এতে হলুদ দিতে পারেন। আমি যেহেতু ভেতরটা সাদা রাখতে চাই সুজির অরিজিনাল কালারটা, তাই এখানে হলুদ ব্যবহার করলাম না। এবারে হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। মিক্সচার থেকে একটু লেচি নিয়ে আমি গোল গোল করে ঘুরিয়ে বল তৈরি করে নিচ্ছি। তো আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে বল শেপে সমস্ত স্ন্যাক্সগুলি তৈরি করে নিচ্ছি। দেখুন সমস্ত বল আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো ফ্রাই করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল অবশ্যই ভীষণ ভালোভাবে গরম করতে হবে, তা নইলে কিন্তু সুজির বলগুলো সব খুলে যাবে, ভেঙে যাবে এবং ভেতরে তেল অ্যাবজর্ব হয়ে যাবে। তো অবশ্যই সেই দিকে খেয়াল রাখতে হবে। তো তেল কিন্তু ভীষণ ভালোভাবে গরম করে নিয়েছি, দেখে বোঝাই যাচ্ছে। তো বলগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরে গ্যাসের ফ্লেমটি মিডিয়াম করে দেব। আর এই বলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু ওয়েট করতে হবে। সবগুলো বল আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটি মিডিয়াম করে দিলাম এবং নাড়াচাড়া করব না, একটু ওয়েট করব 2-3 মিনিট মতো।
দেখুন বলগুলির কালার চেঞ্জ হয়ে গেছে, আমি ফ্লিপ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটি মিডিয়াম রেখে আর কিছুক্ষণ ভাজবো। যেহেতু ভেতরটা অলরেডি কুক আছে, তো খুব বেশি সময় নিয়ে ভাজা দরকার নেই। দেখুন এখানে আমার সমস্ত স্ন্যাক্সগুলি ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কালারটি কত বেশি সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগছে। তো এখন এটি আমি তেল থেকে তুলে নিচ্ছি, তারপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু এই সুজির স্ন্যাক্সটি। আর দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। একদম কম উপকরণে কম সময়ে এত সুন্দর রেসিপি কিন্তু আপনিও বাড়িতে তৈরি করে নিতে পারেন, যেটি সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং এইরকমই সুস্বাদু ভিন্ন ভিন্ন রেসিপি দেখার জন্য আমার চ্যানেল সামিয়া সাবাটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।